বাংলাদেশ নারী ক্রিকেটারদের জন্মস্থান জানুন নাম্বার ওয়ান সালমা খাতুন নাম্বার টু আয়েশা রহমান হুলনা নাম্বার থ্রি ঋতু মনি বগুড়া নাম্বার ফোর নিগার সুলতানা শেরপুর নাম্বার ফাইভ লতা মন্ডল ঢাকা নাম্বার সিক্স রুমানা আহমেদ খুলনা নাম্বার সেভেন হারজানা হক গাইবান্ধা নাম্বার এইট সানজিদা ইসলাম রংপুর নাম্বার নাইন জাহানারা আলম খুলনা নাম্বার টেন মুর্শিদা খাতুন খুলনা নাম্বার ইলেভেন আফিয়া হুমায়রা রাজশাহী নাম্বার টুয়েলভ মিষ্টি শাহ বগুড়া নাম্বার থার্টিন উন্নতি আক্তার টাঙ্গাই নাম্বার ফোরটিন লেরি চাকমা রাঙ্গামাটি নাম্বার ফিফটিন জান্নাতুল মাওয়া রংপুর নাম্বার সিক্সটিন আশরাফি ইয়াসমিন জয়পুরহাট নাম্বার সেভেন্টিন দিশা বিশ্বাস মাগুরা নাম্বার এইটিন রেয়া আক্তার দিনাজপুর নাম্বার নাইনটিন শামিমা সুলতানা জয়পুরহাট নাম্বার টোয়েন্টি রাবিয়া খান বরিশাল নাম্বার টোয়েন্টি ওয়ান দিলারা আক্তার দিনাজপুর নাম্বার টোয়েন্টি টু মারুফা আক্তার নীলফামারি নাম্বার টোয়েন্টি থ্রি স্বর্ণা আক্তার জামালপুর নাম্বার টোয়েন্টি ফোর সুমাইয়া আক্তার ময়মন সিং নাম্বার টোয়েন্টি ফাইভ সুবাহান মোতারিক রংপুর নাম্বার টোয়েন্টি সিক্স মুর্শিদা খান পঞ্চগড় নাম্বার টোয়েন্টি সেভেন শাইলা শারমিন হুলনা নাম্বার টোয়েন্টি এইট হারিয়া ত্রিশা পঞ্চগড় নাম্বার টোয়েন্টি নাইন নুজরাত তাসনিয়া গাইবান্ধা नंबर थार्टी पन्नागोश घोष राजशाही थैंक्स फॉर वाचिंग लाइक एंड सब्सक्राइब थैंक यू